হর হর মহাদেব। দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। একদম ভোর ভোর উঠে আমি প্রথমে আমার বাড়ির মহাদেবের মাথায় জল ঢাললাম এবং যা যা ভাবে পুজো করার আপাতত, মানে সকালে যতটুকু করার ততটুকু কমপ্লিট করলাম। কারণ আজকের আমি যাব পুপুদের ওখানে, যে কালীচরণপুরের যে শিব মন্দিরটা নতুন হয়েছে ওখানে বাবার মাথায় জল ঢালতে। তো সকালবেলায় আমি প্রথমে তো স্নান করিয়ে নিলাম বাবাকে এবং তারপরে কালীচরণপুরের ওই বাবার মাথায় আমি ডালিম দেব, মানে ডালিম চড়াবো। তো সেই হিসেবে আমার বাড়ির বাবা মহাদেবের মাথায় না দিয়ে কি করে যাই বলো তো, তাই সকালবেলা আমার বাড়ির মহাদেবের মাথায়ও আমি ডালিমের রস উৎসর্গ করলাম। আর আজকের না পাটা দেখতে বেশ ভাল লাগছিল, কারণ অনেক বছর পরে আমি আলতা পরেছি। তো যাই হোক, আলতা টালতা পরে সুন্দর করে সাজুগুজু করে গপুকে টাটা বলে আর চলে এসেছি বাইরে, দেখতেই পাচ্ছ। এসেই দেখলাম আমার পতিদেব নেই, তো বেরিয়ে যাব, তাই ওকে ফোন করলাম যে তুমি কোথায় আছো, যদি একবার দেখা হতো আর কি। বাট না, সে আসবে না, তাই বাধ্য হয়েই চলে যেতে হলো আমাদেরকে একা। আর ফোনে ওকে বলে দিলাম তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। আজকের আমাদেরকে নিয়ে যাচ্ছে শীর্ষেন্দুদা, মানে আমার পতিদেবের বন্ধু, সেই যে দাদাটার সঙ্গে আমরা দীঘা গেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে, সেই দাদাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে। রিমো, আমি আর ওই দাদাটা তিনজনে এখান থেকে যাচ্ছি। আর তারপরে ওখান থেকে পুপু, পুপুর মা, পুপুর বাবা মানে আমার দিদি, জামাইবাবু আর কেয়া। তোমরা অনেকেই দেখো আমার স্টুডেন্ট কেয়া, ও এখন পুপুর সঙ্গে, যেহেতু পুপুর স্যালনে ও বেশিরভাগ সময় থাকে, তো সব মিলিয়ে ও এখন খুব পুপুর ক্লোজ হয়ে গেছে। তো ও এই কজন মিলে আমরা যাব। তো ওখানে তো চলেই গেছি, কিন্তু পুপু তখনও নিচে নামেনি, তো আমি যার জন্য গাড়িতে ওয়েট করছি। আর দেখো এখানে আমার জামাইবাবু স্কুটিটা নিয়ে বেরোচ্ছে। এটাই কিন্তু রিমোর মেন আকর্ষণ ছিল, ও স্কুটি চালিয়ে বাকি রাস্তাটা যাবে। যদিও এই রাস্তাটা যথেষ্ট সুন্দর, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। এই পুপু ভাইয়ের সঙ্গে যাচ্ছে, মানে রিমোর স্কুটিতে পুপু যাচ্ছে আর আমরা গাড়িতে যাচ্ছি পিছনে। তো পুপু সেই ক্লিপিংটা নিয়েছে, দেখো কতটা সুন্দর রাস্তা। এই রকম রাস্তায় তো মনে হয় আমি সব দিন যেতে পারি। আমরা অনেকটাই সকাল সকাল যাচ্ছিলাম, আর এর আগে একদিন বিকেলের দিকে গেছিলাম। দেখো এখানে পুপু কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপিং নিয়ে রেখেছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আমরা পিছনে আছি আর ওরা সামনে আছে। আর পুপু এখন বেশ ভাইয়ের স্কুটিতে বসতে কমফোর্টেবল হয়ে গেছে, অসুবিধা হয় না। ভাই এখন, পুপুই আমাকে বলেছে যে ভাই খুব ভালো চালায়, কোনো প্রবলেম নেই, ভাইয়ের স্কুটিতে বসতে আমার ভয় লাগে না। তো জামাইবাবুর স্কুটিটা নিয়ে রিমো এই সময় একটুখানি হাতটা সেট করছে। আর এইরকম কোনো সময় আমরা আগে যাচ্ছি, কোনো সময় রিমো আগে যাচ্ছে, এইভাবেই ওই রাস্তাটা ক্রস করেছি।
পুজোতে মোটামুটি যা লাগবে সব কিছুই জোগাড় করে নিয়ে গেছিলাম। তাও একটুখানি ফুল, মানে ধুতরা ফুল আর ফলটা বাকি ছিল, তো সামনেই পেয়ে গেছিলাম, তো ওটা নিয়ে নিলাম। আর যাচ্ছিলাম যখন তখনই না কি সুন্দর মন্ত্র বলছিল ঠাকুরমশাই, মানে মনটা ভরে যাচ্ছিল।
स्फुरन् मौलिकल्लो लिनी चारु गंगा लसद भाल भालेन्दु कंठे भुजंगा चलत कुण्डलां भ्रोषु नेत्रं विशाला प्रसन्नाननां नील कण्ठं दयाला मृगाधीश चर।
হ্যাঁ, গিয়েই কিন্তু আমরা পুষ্পাঞ্জলি দিতে পেরেছিলাম। আর দেখতে পাচ্ছিলে তো কি সুন্দর করে ঠাকুরমশাই মন্ত্রগুলো বলছিল, আমার তো মনটা একদম ভরে গেছিলো। আর তারপরে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমরা যাচ্ছি এখন গঙ্গায় জলটা তুলতে, মানে ওই নদী থেকে জল তুলতে। আমি যদিও নদীতে তো নামতে পারবো না, তো আমাকে রিমো তুলে দেবে। আর পুপুর এটা মানে দাবি ছিল আর কি, যে আমরা যতই জল দুধ সব কিছুই নিয়ে যাই না কেন ওখান থেকে জলটা তুলে বাবার মাথায় ঢালবো। তো আমাকে আবার বকেও দিয়েছিল যে না তুমি কিন্তু নামবে এটা একদমই ভাববে না, আমরা তোমার তুলে দেবো। তো যাই হোক, আমরা দেখো এখন নদীর ধারে যাচ্ছি।
কিসের? ও তোমাকে ফেলে দিচ্ছি, তুমি তারপরে করো না যত ইচ্ছা করো।
বিড়িং বিড়িং করে নাকি নেমে যাচ্ছে। পারবো বলে মনে হচ্ছে।
না, তোমাকে নিচে নামতে হবে না।
তুই গিয়ে থাকবি। ও বাপি, গাছ ধরলে হয় কোনোদিন? তুই রিমো যা, রিমো গিয়ে নিয়ে আয়, আমি তো ধরে থাকছি। দেখো।
তো রিমো আমার জলটা তুলবে বলে যাচ্ছে। আর দেখো সকাল সকাল গেছিলাম তো, তাই কি সুন্দর ওয়েদার, মানে নদীর ধারে এই সময়টা এতটাই ভালো লাগছিল যে কি বলবো তোমাদের। আর এই যে পুপুর বাবা নেমেছে তো, পুপু ওপর থেকে কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে, বাপি তুমি কেন নামলে, বাপি তুমি কেন নামলে। সত্যি কথা বলতে না, যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায় আর বাবা মাকে এইভাবে শাসন করে, যেরকমভাবে ঠিক আমরা ছোটোবেলায় ওদেরকে এটা করিস না ওটা করিস না বলতে থাকি, ওরাও একটা সময় পরে গিয়ে সেটা যখন করতে থাকে বেশ ভাল লাগে যে হ্যাঁ বাবা মার প্রতি এইটুকু তো কেয়ার রয়েছে।
তো পুপু ওরকম করছিল। যাই হোক, জামাইবাবু তো তুলে নিয়ে এসেছিলো, বাট তাও পুপু আবার পুপু আর একটা ঘর নিয়ে গেছে নিয়ে আসতে। এবারে দেখো পুপুকে এরকম হামাগুড়ি দিয়ে দিয়ে উঠছে, কারণ শাড়ি পরেছিল তো একটু অসুবিধা তো হবেই স্বাভাবিক। তাই রিমোকে ওর পেছনে রেখে দিয়েছি, বলেছি দিদি যদি উল্টে যায় ধরে নিবি। আর এখানে কেয়া ওর হাত ধরার চেষ্টা করছে, মানে যেভাবেই হোক ওকে তুলে নেওয়া হবে। তো অবশেষে ও পাড়ে উঠে এসছে। এবারে আমার রিমো আবার জল আনতে যাবে, কিন্তু রিমো কীভাবে জলটা তুলবে সেটা বুঝে উঠতে পারছে না। তাই কেয়া ওকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে জলটা তুলবে, মানে যেভাবে নদী থেকে জল তোলার সময় একটু ঘুরিয়ে নিতে হয় না, সেইভাবে ও তুলতে পারছে না, কারণ এরমভাবে কোনো দিন তো ও তোলেনি, তাই জানে না। তাই কেয়া ওকে দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, অবশেষে আমরা সব জল টল নিয়ে ওপরে এলাম। রিমো আস্তে আস্তে ওপরে উঠে আসার পরে এবারে দেখো নদীর ধারে গেছি, একটা অন্তত ফটো তুলবো না বলো, সেটা কি হয়। আর তারপরে এখানে দেখো প্রচুর লাইন ছিল, মানে লাইন বলতে লাইনটা খুব তাড়াতাড়ি মুভ করে যাচ্ছিলো, অনেকে ছিল আর কি। আর কিছু কিছু সময় ফটো ভিডিও অ্যালাউ করছিল, আবার কিছু কিছু সময় খুব বকা দিচ্ছিল। সব মিলিয়ে একটুখানি ক্লিপিং নিয়ে রেখেছি। আমরা কিন্তু এখনও জল ঢালতে যাইনি, একটু পরে ফাঁকা হলে তবেই জলটা ঢালতে গেছি। পুজো দেওয়া কমপ্লিট করে আমি এই ঘিয়ের প্রদীপটা জ্বালাচ্ছিলাম, কিন্তু হাওয়া এত হচ্ছিল যে এখানে লুকিয়ে লুকিয়ে জ্বালতে হলো। যাই হোক, আর তারপরে এই ঘন্টা একটু বাজিয়ে দিলাম। এরপরে আমরা আবার চলে এসেছিলাম। তো আজকের এই থার্ড দিনের মানে থার্ড সোমবারের ব্লগটা হাফ এখনই শেষ করলাম। নেক্সট পার্টটা পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে বাড়িতে পুজোটা কীভাবে করেছিলাম। তো চলো, কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।